আজকে রাতের মেনুতে ছিল গরম গরম ফুলকো ফুলকো গমের রুটি ও তার সাথে ছিল পটল পোড়া। খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to my channel. তো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করছি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে রাতের মেনুতে ছিল পটল পোড়া ও তার সাথে ছিল ফুলকো ফুলকো গমের রুটি।
আ পিটি বানাচ্ছ? এদিক পানে তাকাও।
বাংলায় একটা প্রবাদ আছে যে পটল পুড়ে ছাই তাই মানুষে খায়, কিন্তু সত্যি যে পটল পোড়া যে খেতে এত ভালো লাগে। তার সাথে ঠান্ডা ওয়েদার ছিল আজকে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছিল আমাদের এই দিকে। তো ঠান্ডা মৌসুম ছিল, গমের রুটি ও তার সাথে ছিল পটল পোড়া, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আমার মায়ের হাতের পটল ছানা তো কথাই হবে না, সবাই জানে যে মায়ের হাতের খাবার সবার কাছে প্রিয়। তো আমার মায়ের হাতের পটল ছানা খেতে অনেক সুন্দর হয়েছিল। তার সাথে ছিল হাঁসের ডিম ভাজা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে।